আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চার নং Karikandi সদর ইউনিয়নের BNP অঙ্গ সংগঠন ও নেতা কর্মীদের আমি সংগ্রামী ইসলাম আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন Titas উপজেলা দ্বিবার্ষিকী সম্মেলন কাউন্সিলরের মধ্যে আমরা নির্বাচিত হয়েছি। আমার সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন ছয়জন আর সভাপতি প্রার্থী ছিলেন চারজন। এর মধ্যে সিনিয়র নেতারা এই সমঝোতার মাঝে সাতটি ইউনিয়নে আজকে কমিটি দিয়েছে, খুব সুন্দরভাবে দিয়েছে, কোনো বিতর্কিত নয়। এবং যারা বিগত দিনগুলিতে BNP রাজপথে ছিল, প্রত্যেকটি ইউনিয়নে তারা খুব বিচক্ষণতা তৈরি করে চুলকে বিশ্লেষণ করে এক একটা ইউনিয়নের কমিটি তারা দিয়েছে। এরই মাঝে আজকে আমাদের Karikandi কমিটি পাইলাম। আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হলাম। আমার সভাপতি মোহর মুন্সি, উনি চার নং Karikandi সভাপতি নির্বাচিত হয়েছে। সাংগঠনিক ওহিদুল্লাহ হয়েছে, যুগ্ম আহ্বায়ক হয়েছে শফিকুল ইসলাম ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছে আমাদের আবুল কাশেম মেম্বার সাবেক। আমি আমাদের পাঁচজনকে সুপার ফাইভ একটি কমিটি দিয়েছে চার নং Karikandi ইউনিয়নে। আমি মনে করি আমাদের এই দায়িত্ব কঠোরভাবে এবং চিন্তা করে সামনে এগিতে হবে, যাতে রাজপথে এবং ডক্টর খন্দকার এই তিতাসের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা খন্দকার মোশাররফ হোসেন স্যার, সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার মারুফ ভাই হাতকে শক্তিশালী করে এবং আগামী নির্বাচনে বিপুল ভোটে পাশ করে যাতে সংসদ দিতে পারি, আমি এই প্রত্যাশা রাখি। আমরা আজকে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কে পোস্ট পাইছি সেটা বড় কথা নয়, আমরা দলীয় ভাই হিসাবে সবসময় রাস্তাঘাটে চলাফেরা করব। দল কিভাবে এগিয়ে যাবে, পোস্ট পদবি একটা হলো আপনার ডিসিপ্লিন মেনটেন করা, যাতে ক্লাসে আসে এক দুই তিন দশ পর্যন্ত একটা ছেলের তদ্রুপ আমাকে কল করতে হলে এরকম একটা ডিসিপ্লিন লাগে। পোস্টটা কোনো বড় কথা নয়, পদবি কোনো বড় কথা নয়, যার কার্যক্রম দেখবে সিনিয়র নেতারা সেভাবে তাদেরকে মূল্যায়ন করবে। এমন না যে দুই বছর পরে আবার নির্বাচন হবে, যার রাজনীতিতে এগিয়ে যাবে তাকেই মূল্যায়ন করবে। আমি সেই মূল্যায়নে বিশ্বাসী এবং আমার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাই আশা করি ইনশাল্লাহ অচিরেই আমাদের সংসদ নির্বাচন ডাক দিলে আমরা সব Titas উপজেলা BNP অঙ্গ সংগঠন এবং নির্বাচনী মুখী হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আর আমি আরেকটা অনুরোধ জানাই Titas উপজেলা, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার, যেমন ওসমান গনি ভুইয়া, মেহেদী হাসান সেলিম ভুইয়া, তারপরে সিনিয়র আলী হোসেন মোল্লা সাহেব, তারপরে আরো মাহবুব ভাই আছে যুগ্ম আহ্বায়ক, আক্তার চেয়ারম্যান আছেন, বারো তেরো জন আছে যুগ্ম আহ্বায়ক। আমি তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার, কেন তারা এই কষ্ট করে দ্বিবার্ষিকী সম্মেলনে প্রত্যেকটি ইউনিয়নে তারা শ্রম দিছে এবং তারা অরিজিনাল যেটা সত্যিকারী নেতা তাদেরকেই বাছাই করে আজকে কমিটি ডিক্লেয়ার দিছে। আমি এই বলে আবারও সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জিন্দাবাদ, মারুফ ভাই জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংক্ষিপ্ত এমনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ। আজকে চার নং Karikandi ইউনিয়নের যেই আমাদেরকে নবনির্বাচিত কমিটির আমাকে সভাপতির দায়িত্ব দিয়েছেন, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহর কাছে, তারপর আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের ও প্রিয় নেতা ডক্টর মারুফ হোসেন ভাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আজকে এই সদর Karikandi ইউনিয়ন বলতে আমাদের কোনো ইয়ে থাকতো না। আজকে যদি এই সদর Karikandi ইউনিয়ন ইউনিয়নে যদি আজকে যদি উপজেলা না দিত, তাই আমি সর্বপ্রথম আমার স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার আমাদেরকে এই সদর ইয়া আমাদের এই Titas উপজেলা নামে একটা উপজেলা দিয়েছে। আমরা যাতে এই স্যারের আগামী দিনের এই ধানের শীষকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি আরও ধন্যবাদ জানাই আমার যে Titas উপজেলার আহ্বায়ক ওসমান গনি ভুইয়া সাহেব ও সদস্য সচিব জনাব মেহেদী হাসান সেলিম ভুইয়া সাহেব, তারা যেই বিচক্ষণতার মধ্যে আমরা যেই দলকে আমাদের কর্মীদেরকে যেভাবে মূল্যায়ন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আলী হোসেন মোল্লা সাহেবকেও ধন্যবাদ জানাই, তারা যেই চুল ছেঁড়া বিশ্লেষণ করে আজকে আমাদেরকে এই পূর্ণাঙ্গ কমিটি দিয়েছে যে আমরা সভাপতি নির্বাচিত করেছে। আমরা দীর্ঘদিন অত্যাচারিত হয়েছি, আমাদের মাঝে যারা অত্যাচারিত ছিল তারা আমাদেরকে দেখে তারা আমাদেরকে মূল্যায়ন করেছে, সেই জন্য আমি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ও তাদের যারা এই চুলছেঁড়া বিশ্লেষণ করে আমাদেরকে এই কমিটি দিয়েছে তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি যাতে আমরা যারা এই অক্লান্ত পরিশ্রম করে যারা এই কমিটিগুলোকে এই সুন্দরভাবে সাজিয়েছে, আরো দুইটা কমিটি বাকি আছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং সকল দলের সকল শ্রেণীর ভেদাভেদ ভুলে আমরা সকল লোকে সকলকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। সেই হিসাবে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। ওয়ার্ডের।